Debarati Mukhopadhyay এর লেখা Bhoj. অরিন্দম মুখ দিয়ে চুকচুক করে একটা আফসোসের ভঙ্গি করল। হাতে একটা শুকনো ডাল নিয়ে ঘুরছিল, সেটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, ধুর দূর, এখন মনে হয় কি করতে এই লাইনে এলাম। এর চেয়ে হাতিবাগানে ঘন্টুদার কাছে হত্যে দিয়ে পড়ে থাকলে ঠিক একটা না একটা ছোটখাটো চাকরি জুটে যেত। এত অধৈর্য হোস কেন? ভাত হাঁড়িতে টকবক করে ফুটছিল। আমি সাবধানে হাতা দিয়ে দুটো ভাত তুলে আঙুল দিয়ে টিপে দেখলাম, মোটামুটি সেদ্ধ হয়েছে, বাকিটা ভাপেই হয়ে যাবে। বললাম, গুইতে তো বলেছে আজ কিছু একটা খবর আনবে। একটা লোককেও হাত করেছে, ভালো দুপেটি ইয়াই দিয়ে। ইয়াই এই নাগাল্যান্ডের উপজাতিদের এক ধরনের প্রিয় পানীয়। আসার পরে পরেই একদিন আমরা খেয়েছিলাম, ওই দেশি মদ আর কি, আমরি কিছু নয়, তবে নেশা হয় জোর। তবে আজ মনে হচ্ছে আমাকেও একটু খেতে হবে। কাল গুইতের মুখে কথাটা শোনার পর সারা রাত এক ফোঁটা ঘুমোতে পারিনি। বিস্ময়, আতঙ্কে। এমনও হয়, মানে হতে পারে, তাও আবার এই একবিংশ শতাব্দীতে। অরিন্দম মুখ বেঁকাল। ব্যাস, ওকে আমার বিশ্বাস নেই। সারাক্ষণ ওই চোলাই খেয়ে পড়ে থাকে, আদৌ কথাটা সত্যি কিনা তারই কোনো প্রমাণ নেই। আরে প্রমাণ তো অনেক কিছুরই আগে পাওয়া যায় না। আমি স্টোভটা নিভিয়ে দিলাম। তা বলে সবকিছু মিথ্যে হয়ে যায়? কেরোসিন তেল বেশি নেই, 3 দিন হয়ে গেল ডিমাপুর থেকে এসেছিলাম, আবার যেতে যেতে পরের সপ্তাহ। তার উপর এখন ওখানে সবকিছুরই আগুন দাম, বুঝে শুনে খরচ করতেই হবে। ন্যাকড়ায় হাত মুছতে মুছতে বললাম, আর ঘন্টুদা ঘন্টুদা করছিস? ঘন্টুদার ওই বিপিওতে গেলে দিনরাত কানে হেডফোন গুঁজে বকতিস আর লোকেদের গালাগাল খেতিস। এত ধরনের অভিজ্ঞতা হতো জীবনে? কি হবে অভিজ্ঞতার পাহাড় বানিয়ে? অভিজ্ঞতা আমায় খাওয়াবে? হ্যাঁ? অরিন্দম খিঁচিয়ে উঠল। এত হাড়মাস কালি করে রিপোর্ট দিয়েও তো সেই একজনকে তাড়াবে, নয় তোকে নয় আমাকে। অন্যজন কি করবে ভেবে দেখেছিস? হয় আবার এরকম কোনো এনজিওর হাতে পায়ে ধরে নতুন জায়গায় ঝাঁপাঝাঁপি করো আর গলা ধাক্কা খাও, নয় বাটি হাতে রাস্তায় বসে পড়ো। আর বাড়িতে ফিরলেই মার মুখ ঝামটা, সেই এক কথা, বাবা বসে পড়লো, ভাইটা এইরকম, আর তুই এখনো দাঁড়াতে পারলি না। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। কি আর করবি বল, সবই আমাদের কপাল। না হলে 2 মাস হয়ে গেল দুজনেই জঙ্গলে পড়ে আছি। এত ধরনের রিপোর্ট পাঠালাম, এত রকমের হেল্প করলাম, তবুও হেড অফিসকে খুশি করতে পারলাম না। খালি এক কথা, এক্সেপশনাল রিপোর্ট চাই। এসব তো সবাই পারে, এখন ওই গুইতেই ভরসা। অরিন্দম কিছু বলতে যাওয়ার আগেই আমাদের ঘরের ছাদ থেকে ফোঁটা ফোঁটা জল পড়তে শুরু করল। বাইরে তাকিয়ে দেখলাম আবার বৃষ্টি শুরু হয়েছে। খোয়াং গ্রামের এই এক সমস্যা, এখানে এই খটখটে রোদ, পর মুহূর্তেই ঝমঝমিয়ে বৃষ্টি।
এইভাবে সব দিক সামলানো যায়? আমি দৌড়ে গেলাম বাইরের ঘরে। সেখানে অনেকটা ধান বস্তার উপর বিছিয়ে শুকোতে দিয়েছিলাম। তাড়াতাড়ি বস্তাটাকে গুটিয়ে ভেতরে নিয়ে এলাম। অরিন্দমের কি হয়েছে কে জানে, যত আমাদের অ্যাসাইনমেন্ট শেষের দিন এগিয়ে আসছে তত কেমন বদমেজাজি হয়ে উঠছে। রান্না বান্না, ঘরের কাজ কিছুই করছে না, প্রজেক্টের কাজেও মন নেই বিশেষ। সারাদিন আধশোয়া হয়ে দেওয়ালে হেলান দিয়ে কি যেন ভেবে চলেছে, আর সবসময় রেগে রয়েছে। দাড়িও কামায় না, ঠিক করে চুলও আঁচড়ায় না, কেমন যেন একটা দেখতে লাগে ওকে আজকাল। আমি এবার একটু উষ্ণভাবেই বললাম, দেখছিস রান্নাটা চাপিয়েছি, একটু ধানটা তুলে আনতে পারছিস না? একা কত দিক সামলাবো আমি? অরিন্দম ভাবলেশহীনভাবে বসে রইল, ছাদের দিকেও দৃষ্টি। কথাগুলো আদৌ কানে ঢুকলো বলে মনে হল না। আমি বিরক্ত মুখে চালের হাঁড়ির ঢাকনাটা আরও একবার তুললাম। হাত দিয়ে টিপে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। আজকের মেনু ফকফকে সাদা মোটা চালের ভাত, সঙ্গে ডুমুর সেদ্ধ আর এখানকার এক ধরনের শাক। আগের সপ্তাহে ডিমাপুর থেকে ডিম এনেছিলাম কিছু, কিন্তু সেগুলো এর মধ্যেই সব শেষ হয়ে গেছে। এখানকার আদিবাসীদের জন্য আনা জামা কাপড়, শুকনো খাবার, সেগুলো শেষের পথে। ঠিক আছে, কি আর করা যাবে, এই ডুমুর সেদ্ধ দিয়েই চালাতে হবে। পেট ভরানো নিয়ে কথা, নিজের মনেই কাঁধ ঝাঁকিয়ে ভাবলাম। বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আমি একটা মাটির কলসি বসালাম মেঝের সেই জায়গাটায় যেখানে ছাদের বাঁশের ফাঁক দিয়ে জল পড়ছে ঝরঝর করে। সব
Sample complete. Ready to continue?